কিছু খেতে মন চাইলে এই মিষ্টিটা বানিয়ে খেতে পারেন, খেতে তো দুর্দান্ত হয় আর বানানোও খুব সহজ। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের রেসিপিতে সবাইকে স্বাগত। তো রেসিপিটি করার জন্য প্রথমে একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি ছোটো ছোটো টুকরো করা নারিকেল আর দিয়ে দিচ্ছি চিনি। আমি চিনিটা হাফ দিয়েছি, যতটা নারিকেল নিয়েছি তার হাফ দিয়েছি চিনি। তো বড় জারে মিহি পেস্ট হয়নি, তার জন্য আমি ছোটো গ্রাইন্ডারে আবারও ঢেলে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর একটা প্যান আমি চাপিয়ে দিচ্ছি চুলোয়। প্যানটা গরম হলেই আমি এখানে 1 কাপ দিয়ে দিচ্ছি সুজি। প্যাকেটের সুজিগুলো আমি 1 প্যাকেট দিয়েছি। হালকা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এবার আমি ওই কাপের 1.5 কাপ জল দিয়ে দেব। অনবরত নেড়ে চেড়ে একটা ডো করে নিতে হবে। এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে, না হলে কিন্তু তলে লেগে যাবে। তো এরকম কিছুক্ষণ পর্যায়ে রান্না করতে করতে এইভাবে ডোয়ের মতো পরিণত হয়ে যাবে। আমি একটা থালায় নিয়ে নিলাম, সম্পূর্ণ মিশ্রণটা হয়ে গেছে। চারিদিকে ছড়িয়ে একটু ঠান্ডা করে নেব। এবার আমি এদিকে আবার একটা সসপ্যান চাপিয়ে দিয়েছি চুলোয় আর দিয়ে দিলাম 1 কাপ চিনি, 1 কাপ জল, সামান্য একটু এলাচের গুঁড়ো দিয়ে বলক তুলে নেব। বলক আসলে দিয়ে দিচ্ছি ফুড কালার, একটু দেখতে ভালো লাগার জন্য। আর এতে লেড়ে দেখবে এরকম চিটচিটে হবে, তখন কিন্তু শিরাটাকে নামিয়ে নিতে হবে চুলাটাকে অফ করে। আর এদিকে আমি সুজিটাকে হাত দিয়ে একটু ম্যাম করে মেখে নিচ্ছি, এতে করে মসৃণ হবে আর পিঠেগুলো খুব সুন্দর হবে, বানাতে সুবিধা হবে। হাতে একটু তেল লাগিয়ে আমি খুব ভালো করে মসৃণ করে মেখে নিলাম। এবার এভাবে করে আমি একটা গোল বল করে নিচ্ছি, দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে একটু গোল করে নিলাম। তারপরে এদিকে সাদা তেল লাগিয়ে আমি হাত দিয়ে এভাবে রুটির মতো করে হালকা হাতে বেলে নিতে হবে। বড় একটা রুটি বানিয়ে নিচ্ছি, একদমই হালকা হাতে বেলতে যাবে, খুব চাপ দিয়ে বেলতে যাবে না, না হলে কিন্তু মাঝখানে পাতলা হয়ে যাবে, সাইডে কিন্তু মোটাই থেকে যাবে। এবার আমি একটা বাটি নিয়েছি, এবার বাটি দিয়ে আমি বাটির বরাবর মাপে কেটে নিচ্ছি। তিনটে করে হচ্ছে আমার এখানে, তিনটে করে কেটে নিচ্ছি। বাকিগুলো আবার আমি বেলে এই রুটির মতো বানিয়ে নেব। তো এইগুলোতে আমি আগে পুরটা ভরে দেব নারিকেলের। তো আমি এখানে 1.5 চামচ মতো দিয়ে দিচ্ছি পুর, দিয়ে চারিদিকে সমান করে মাঝখানে বরাবর করে নিলাম। তারপরে এভাবে হাত দিয়ে জোড়া লাগিয়ে দিতে হবে। আর খুব সহজেই কিন্তু হয়ে গেল, একটুও কিন্তু ঝামেলা নেই এই রেসিপিটাতে। একবার হলেও ট্রাই করতে পারেন এই রমজান মাসে কিংবা ঈদ উপলক্ষে, সামনে ঈদ আসছে, বানিয়ে বাচ্চা কিংবা পরিবারের সকলকে খুশি করতে পারবেন। তো এভাবে করে আমি সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি। আর এই যে দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। চাইলে এভাবে আপনারা জলের ভাপেও ভাপিয়ে নিতে পারেন, ওটাও কিন্তু খেতে ভালো লাগবে। আর এদিকে আমি তেলটাকে গরম হতে দিয়েছি, যেহেতু আমি মিষ্টি বানাবো তার জন্য তেল তো লাগবেই। তো তেলটাকে হাই হিটে গরম করে তারপরে পিঠেগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তেলটা ঠান্ডা অবস্থায় দিতে যাবেন না, নাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে। একদম হাই হিটে তেলটাকে গরম করে তারপরে লো টু মিডিয়াম আছে একটু সময় ধরে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমার তেলের টেম্পারেচারটা নিশ্চয়ই বুঝতে পারছেন কীরকম গরম হয়ে আছে। তো এরকম লাল লাল করে ভেজে আমি সরাসরি দিয়ে দেবো মিষ্টি শিরাতে। মানে শিরাটাকে আমি একটু গরম করে নিয়েছি, ঠান্ডা হয়ে গেছিলো দিয়ে একটু গরম অবস্থায় কিন্তু পিঠেগুলো দিতে হবে, তাহলে কিন্তু শিরাটা ভিতর থেকে অবজর্ব হয়ে যাবে। তো আমি এখানে এরকমভাবে 5 মিনিট রেখে দিয়েছিলাম, তারপরে তুলে নিয়েছি। আর এই যে দেখুন সম্পূর্ণ মিষ্টিটা আমার রেডি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কতটা নরম তুলতুলে সফট হয়েছে, খেতে তো ভীষণই মজার হয়েছে। একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবে না কতটা টেস্ট। আর আমি তো আশা করছি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফিজ।